বিভিন্ন রকম থালা, বাটি, গ্লাস পেন্টিং করার আগে কিন্তু আমাদের অনেক কিছু টিপস জানা উচিত। প্রথমে দেখতেই পাচ্ছ থালা বাটিগুলোর মধ্যে অনেক নোংরা ঝুল অনেক কিছু রয়েছে, কারণ এগুলো পোড়া মাটির তো, পোড়ানোর পর বিভিন্ন নোংরা থাকে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা জল ভর্তি গামলা। গামলার মধ্যে সব থালা বাসনগুলি সব কিছু এর মধ্যে চুবিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ সব কিছু দিচ্ছি, দিয়ে ধুয়েও নিতে হবে এবং কিছুক্ষণ এর মধ্যে রেখেও দিতে হবে। তার কারণ আরেকটু পরেই তোমরা দেখতে পাবে। এইবার দেখুন থালা বাটি থেকে কিন্তু অনেক জল টানছে, ঠিক দেখতেই পাচ্ছেন অনেক জল টানছে থালা বাটিগুলো নিজে। এই জন্য অনেকক্ষণ ধরে চুবিয়ে রেখে দিতে হবে, প্রায় এক থেকে দু ঘন্টা মতো। এরপরে এখানে আমরা একটা নিয়েছি টুথব্রাশ। বাতিল দাঁত মাজার পরে যে ব্রাশগুলো থাকে সেগুলো ফেলে না দিয়ে এই কাজে কিন্তু আপনারা লাগাতেই পারেন। ভালোভাবে এগুলো ডলে নিতে হবে, কেননা এর মধ্যে অনেক নোংরা বালি, বিভিন্ন রকম ঝুল, পোড়া মাটির পর কিন্তু অনেক কিছু রয়ে থাকে। তার জন্য ভালো করে ডলে এগুলো শুকিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ ধরে শুকাচ্ছে, তাও একটু জল আছে। পুরোপুরি শুকানোর জন্য একটু পাখার তলায় দিতে হবে। এরপর আমরা বেস কালার হিসাবে ফেব্রিকের হোয়াইট কালারটা নিয়ে নিয়েছি। এই কালারটি কিন্তু জল ছাড়াই আপনাদের ভালোভাবে রং করে নিতে হবে, কেননা আগেই অনেকক্ষণ ধরে জলের মধ্যে থালা বাটি সব কিছুই কিন্তু চোবানো ছিল। মাঠে যতটা জল টানার মাটি টেনে নিয়েছে, তার জন্য এখানে কোনো জল প্রয়োজনের ব্যাপার নেই। ভালোভাবে সাদা রংটা করে নিতে হবে, দেখতেই পারছেন।
বেস কালার সাদা করে নেওয়ার পর আপনাদের পছন্দ মতো ছবি বা চিত্র আপনারা আঁকতে পারেন। এখানে আমি রাখি বন্ধন উপলক্ষে রাখিরই কিছু একটি চিত্র আঁকছি। আজকে আমি ভিডিওটা দিতে পারলাম না, কেননা ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেজন্য পরবর্তী অংশে আপনাদের সাথে এই ভিডিওটি আমি শেয়ার করে দেবো।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।